নমস্কার বন্ধুরা, lifestyle with Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, মানে ছোট্ট ভিডিওই বলতে পারো, খুবই ছোট্ট, তবু তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আছে একটা মেকআপের ভিডিও, আর আজকে মেকআপটা হচ্ছে রাজস্থানি মেকআপ। আর ড্রেসটা দেখো, কালোর উপরে সিলভার কাজ করা কাজ, মানে ড্রেসটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এত চুলগুলো সিল্কি, কি বলবো তোমাদেরকে, মানে কিছুতেই বাঁধতে পারছিলাম, যেদিকে ধরতে যাচ্ছি সেই দিকেই বেরিয়ে যাচ্ছে চুলগুলো। আর চুলগুলো ছোটও ছিল খুব, কোনো রকম করে একটা ছোট্ট গার্ডার এঁটে আর একটা ছোট্ট বান ছিল, সে বানটা দিয়ে একটা ছোট্ট মিনি খোপা করে দিলাম। একদম টাইট করে করলাম, যেহেতু নাচের ব্যাপার আছে তো, তা টাইট করে না করলে যদি খুলে যায় নাচার সময় যে সমস্যা হতে পারে তো। আর এই সামনে চুলগুলো তো ধরাই গেল না, এগুলো বললাম যে মেকআপের শেষে আমি ক্লিপ দিয়ে ভালো করে চারিদিকে মানে এঁটে দেবো, তাহলে চুলগুলো তো মানে ডিস্টার্ব করবে না। আর নাচা মানে মেকআপ করার সময় চুলগুলো মানে ফ্যান চলছে, সামনের দিকে চুলগুলো চলে আসছে বলে ওর খুব অসুবিধা হচ্ছে, তাই এগুলো আপাতত আমি একটা ক্লিপ দিয়ে এগুলো আমি এঁটে রাখলাম। বাইরে এত মেঘ করেছে, আমার মনে হচ্ছে বিকাল থেকে মানে সন্ধ্যে থেকে বৃষ্টি আসবে। আর এদের প্রোগ্রামটা আছে সাতটা থেকে। এত মেঘ ডাকছে আর বাইরে এত মানে হাওয়া দিচ্ছে একটা, আমি ভাবছি যে কারেন্টটা চলে গেলে সাজানো খুব সমস্যা হবে। আর এত চুলগুলি কি বলবো, মেকআপ করতে করতে কতবার যে উঠেছে তারা নাই ঠিক, কিন্তু তবুও দেখো ছোটো বাচ্চা তো, বড়রাই মেকআপ করতে যেয়ে কতবার মানে দাঁড়াতে বলে, আর এ তো একদম ছোটো। তারপর দেখো মুখটা ভালো করে ক্লিন করে নিলাম, তারপর একটু জনসন বেবি ক্রিম মাখিয়ে দিলাম। আর বাচ্চা তাই বেশি কিছু তো প্রোডাক্ট দিতে পারবো না, তাই জনসনটাই মাখিয়ে দিলাম। তারপর একটা হালকা করে প্রাইমার দিয়ে দিলাম, যেহেতু মেকআপ করতে হলে প্রাইমারটা মাস্ট, তাই প্রাইমারটা আমি হালকা করে দিয়ে দিলাম। তার একটা সমস্যা হয়েছে দেখো, আমি মেকআপটা করেছিলাম, কিন্তু যে মেকআপটা ওর মুখে যাবে সেইটা না করে অন্য একটা মেকআপ আমি ওর মুখে বসিয়ে দিয়েছিলাম। যাই হোক, কোনো সমস্যা নেই, কোনো কিছু হবে না, কারণ একে আমি আগে অনেকবার মেকআপ করেছি, কোনো স্কিনে কোনো সমস্যা হয় না। তাই এই মেকআপটা আমি করলাম, কিন্তু এই মেকআপটা করার পর তারপর বুঝলাম এই নাচের সঙ্গে মেকআপটা যাচ্ছে না, মানে হচ্ছে না। তাই পুরো মেকআপটা করার পর, ব্লেন্ডিং করার পর তারপর আবার আমাকে মেকআপটা তুলতে হয়েছিল। তোমরা পুরো মানে পুরো স্টেপ বাই স্টেপ ভিডিওটা আমি নিতে পারিনি, আমার মোবাইলে চার্জও ছিল না, আর মেকআপটা মানে ভিডিওটা আমি স্ট্যান্ডে রেখেছিলাম, কিন্তু ভিডিও কী বলো তো আমি চালু করতে ভুলে গেছিলাম। তাই যখন আমি দেখলাম তখন লাস্ট মুহূর্ত। যাই হোক, যতটুকু মানে পেরেছি মানে করেছি ভিডিও ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো দেখতে থাকো আমি মেকআপটা কেন তুললাম। এই মেকআপটা দিয়েছিলাম, এই মেকআপটা যাচ্ছিল না, এই ড্রেসের সঙ্গে মেকআপটা যাচ্ছিল না, তাই পুরো মেকআপটা দেখো ব্লেন্ডিং করার পর তারপর ফের আবার আমি একটা প্রথমে একটা মানে টিস্যু দিয়ে মুছতে গেলাম, তারপর না টিস্যু দিয়ে মুছলে হবে না, তারপর আমি একটা ন্যাকড়াকে ভিজিয়ে ভালো করে রিমুভ করলাম।
দেখো ভালো করে পরিষ্কার করলাম। আর হাসছে খুব যে আন্টি আমার ওই মেকআপটাই ভালো ছিল, ওর সাদাটাই ভালো ছিল। আর আমি যে মেকআপটা করবো সেটাও তোমরা দেখতে পাবে। আর এগুলো দেখো পুরোটাই আমি মুখটা মুছে দিলাম, আবার ফের ক্রিম মাখিয়ে প্রথম থেকে আবার আমি শুরু করলাম। আবার আমি লেগে যাবে বলে আবার আমি টিস্যুগুলো ওর গলাতে কভার করে দিলাম যাতে না লেগে যায় কোনো জামাতে, যেহেতু কালো ব্ল্যাক কালারের জামা কোনো কিছু লাগলে আবার খারাপ লাগবে দেখতে। তারপর দেখো এই মেকআপটা আমি করলাম, যেহেতু ইয়েলো কালারের সঙ্গে মানে ব্ল্যাকের সঙ্গে এই কালার মেকআপটা খুব সুন্দর যাচ্ছিলো। এই হচ্ছে ফাইনাল লুকটা, কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।